প্রবাসী সন্দ্বীপীদের অন্যতম সংগঠন ফ্রেন্ডস ইউনিটি ফোরাম অব ইউ.এ.ই এর চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হয়েছে সদস্যদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও অত্যন্ত আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে।
এ পর্যায়ে আমি অনুরোধ করব আমাদের আরেকজন।
26শে এপ্রিল রোজ শনিবার দিবাগত রাতে আবুধাবির মুসাফফার ডায়মন্ড সিটি রেস্টুরেন্টে আয়োজিত বর্ণাঢ্য অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আর.এস. ইব্রাহিম। সভা সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান শাকিল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সন্দ্বীপ তথা সংযুক্ত আরব আমিরাতের সন্দ্বীপিয়ানদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আবুধাবির আল হিলাল ব্যাংকের কর্মকর্তা ও সন্দ্বীপ সোসাইটির সভাপতি মোহাম্মদ আব্দুল মতিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সন্দ্বীপের কৃতি সন্তান সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি শিক্ষা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলম। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আলাইন কমিউনিটির কর্ণধার মেহেদী হাসান, সোনালী সন্দ্বীপ তরুণ প্রবাসী ঐক্য পরিষদের সদস্য বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী। এছাড়াও উপস্থিত ছিলেন সন্দ্বীপ মেরিন সার্ভিসের উদ্যোক্তা ওমর ফারুক, মানবতার সংগঠন দ্বীপের মায়াবী স্বপ্ন সংগঠনের সভাপতি শামীম আবদুল্লাহ ও সিনিয়র সভাপতি মোহাম্মদ জাকারিয়া, মুসাপুর ৫ নং ওয়ার্ড প্রবাসী ও সমাজ কল্যাণ পরিষদের প্রাক্তন সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, আয়োজক সংগঠনের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন রিপন, সহসভাপতি মঞ্জুর আলম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রবিউল আলম, সহ সাধারণ সম্পাদক আশরাফ, সাংগঠনিক সম্পাদক মনসুর আলম, অর্থ সম্পাদক মহিন উদ্দিন শাহিন, সহ অর্থ সম্পাদক নোমান, সহ প্রচার সম্পাদক নাহিদ। সভায় আয়োজক প্রতিষ্ঠানের পক্ষ থেকে সভাপতি আর.এস. ইব্রাহিম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান শাকিল সকল অতিথি সহ সদস্যবৃন্দকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে সুন্দর, দৃষ্টিনন্দন ও আনন্দঘন করে তোলার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অপরদিকে প্রবল আগ্রহ ও ইচ্ছে থাকা সত্ত্বেও সংগঠনের সদস্য ও শুভাকাঙ্ক্ষী যারা উপস্থিত হতে পারেননি, তাদের জন্য দুঃখ প্রকাশ করে পরবর্তী কোনো অনুষ্ঠানে মিলিত হবেন সে প্রত্যাশা করেন সকলে।
প্রবাসীরা তো সবার জন্য করে, কিন্তু তাদের জন্য কেউ কিছু করে না, তাদের তো বিপদ বেশি। সত্যি কথা। এই প্রবাসীরা বাংলাদেশে, আপনি যদি প্রফেসর ডক্টর ইউনূসের যদি বক্তব্য শুনেন, সে জানে, আমাদের বিগত সরকারও জানে, এই প্রবাসীরা দেশটাকে টিকিয়ে রাখছে। উনি বেশি জানে, যার কারণে কিন্তু উনি যে কোনো জায়গায় গেলে কিন্তু এই প্রবাসীদের প্রধানমন্ত্রী আসবে। এবং ডক্টর ইউনূস খুব সুন্দরভাবে বলতে পারে যে আপনারা তো দেশটাকে টিকিয়ে রাখছেন। কাতার গিয়ে বক্তব্য দেখবেন, আমাদের এখানে দুবাইতে বক্তব্য দেখবেন, সবসময় অত্যন্ত সম্মান দিয়ে, গুরুত্ব দিয়ে প্রবাসীদেরকে কথা বলে। আমার ছোট একটা, যেহেতু গবেষণা করি, একটা গবেষণার ফলাফল যদি আছে, যদি আপনাদেরকে বলি, আমি বিভিন্ন উপকূলীয় অঞ্চলে দুর্যোগের ক্ষমতা, মোকাবেলার ক্ষমতা কাদের বেশি দেখি গবেষণা করি। সেখানে আমি দেখতে পাই যেসব পরিবারে প্রবাসী আছে তাদের ক্যাপাসিটি, সক্ষমতা বেশি, মানে তারা দুর্যোগে কি সচেতনতা বেশি, তাদের মোকাবেলার ক্ষমতাও বেশি। তার কি তাদের ঘর বাড়িটা উন্নত, তাদের সচ্ছলতা বেশি, তাদের শিক্ষার হার বেশি। কাদের চেয়ে? যারা বিদেশে আসে নাই, দেশে অন্য ধরনের শ্রম ভিত্তিক কার্যক্রম করে।
একা জয়ী হয়নি তো পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। পুরুষ যখন যেখানে যা করতে গিয়েছেন, তার সাথে সাথে নারী অর্ধাঙ্গিনী সর্বদাই তাকে শ্রম, মেধা, সহযোগিতা সবকিছু দিয়ে যেমন সাপোর্ট করেছেন, আমরা বিগত 4 বছর প্রতিটি ক্ষণে প্রতিটি পদক্ষেপে যা যা করেছি, আমরা যদি পুরুষের মতো ভূমিকা পালন করি, নারীর মতো ভূমিকা পালন করেছে আমাদের সংগঠনের উজ্জ্বল নক্ষত্র প্রত্যেকটা সদস্য যারা এখানে উপস্থিত আছেন এবং অনেকেই আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন নাই কর্মব্যস্ততার জন্য, যারা উপস্থিত আছেন এবং যারা উপস্থিত নাই তারা অবশ্যই এই প্রোগ্রামটি অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবলোকন হবে। তাদেরকে উপস্থিত এবং অনুপস্থিত সকলকে সংগঠনের কার্যকরী পরিষদ থেকে মোবারকবাদ।